দেখো, শিপ্রা বড় কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেল, মানে 2 বছর পর তার লাভ কত টাকা হয়েছে বলো? 600 টাকা। দেখছো, শিপ্রা বোর্ড কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখেছিল, 2 বছর পর মুনাফা সহ সে পাইছে 3600 টাকা। 1 নম্বর বছর সরল মুনাফার হার নির্ণয় করো, আর এর মান জানতে চাইছে। তো আর এর মান জানতে চাইলে পি আর এন, পি এর মান আমাদের দেওয়া আছে, আর এর মান, আই এর মান আমার দেওয়া নাই, আই এর মান তো এখানে দেওয়া আছে 3600 টাকা, 3000 টাকা, তার মানে কি ওখানে 600 টাকা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা দেখো, আমরা জানি মুনাফার হার কমা আর সমান I by P N, এই সূত্রটা যে আমরা আই সমান পি, এখান থেকে যদি আমি আর এর মান বের করি তাহলে আই সমান I by P N হবে, দেখছো? তাহলে I by P N, তাহলে আই এর মান কত দেওয়া আছে দেখো, আমরা লাভ হয়েছে কত, 3600-র মধ্যে থেকে 3000 বাদ দিলাম, তাহলে হইলো কত 600 টাকা। এন সমান 2 বছর, পি সমান 3000 টাকা। তাহলে এই মানগুলো বসিয়ে দিচ্ছেন, আই এর মান বসিয়ে দিচ্ছে 600, আর এই 100 টাকা কোথা থেকে আসছে বলো, এই পাশে একটা পার্সেন্ট হবে। এই আর এর মানটা কোথা থেকে আসছে দেখো, এখান থেকে আমরা যদি আই এর মান 600, পি এর মান 3000, এন এর মান 2 বছর বসাই, আর আর থাকলে এইখানে একটা 100 বসবে আর এইখানে পার্সেন্ট বসবে, এটুকু মনে রাখবেন তাহলে হবে। মানে 100% মানে কি বলতো, 100% মানে 100 বাই 100। আসলে এই যে 100% বসাইছি, এটা এখানে কোনো মানে থাকবে না। আর যখন বসাবো তখন 5% 10% আর মান আসছে মানে পার্সেন্ট আসে না, সেজন্য পার্সেন্টটা বসাইছি, এই পার্সেন্টটা তো আমি এমনি বসাইনি, এখানে পাশে 100 বসিয়ে দিয়েছি। 100% মানে 100 বাই 100, 100 বাই 100 মানে কাটাকাটি করলেই আবার ফের 100 100, কোনো মান থাকছে না। এবার দেখো 3 বছরের পর মুনাফা আসল কত হবে, 3 বছর পর মুনাফা আসল কত হবে, 2 বছর পর এই 3600, 3 বছর পর কত হবে দেখি। ক হতে পায় 2 বছরের মুনাফা কত পাইছি 600 টাকা, 2 বছরের কত টাকা, 600 টাকা লাভ পাই না আমরা। এক বছরের মুনাফা পাইছি কত 600 বাই 2, 3 বছরের মুনাফা পাইছি কত 600 বাই 2 গুণিত 3 সমান কাটাকাটি করলে আমাদের হয়ে যাচ্ছে 2 দিয়ে 600 কে কাটলা 300, আর 300 কে 3 দিয়ে কাটলা 9, তাহলে 2 প্লাস 3 বা 5 বছরের মুনাফা আসল হয়ে যাচ্ছে কত, 5 বছরের মুনাফা আসল আমাদের হয়ে যাচ্ছে 3600 প্লাস 900 সমান 4500 টাকা। 2 প্লাস 3 মানে আগে ছিল 2 বছর আর পরে 3 বছর, তাহলে 5 বছরের মুনাফা আসল। দেখো এখানে বলছে যে আরো 3 বছর, মানে আগেই তো 2 বছর ছিল, যদি বলতো 3 বছরের মুনাফা আসল তা বলেনি, কিন্তু আরো 3 বছর মানে আগে 2 বছরের ছিল 3600, এর সাথে আরো 3 বছর যুক্ত হবে, তাহলে আগেই তো ছিল 3600, আরো 3 বছর 900, তাহলে মোট হলো 4500 টাকা। এরপর দেখো 3000 টাকা একই হারে চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান পি 1 প্লাস আর, এই সূত্র বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। মুনাফার আর এখানে বলছে যে একই হার চক্রবৃদ্ধি মুনাফায়, একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে হার তো আমার এখানে 10% বাড়েছে, কতে কতে বাড়ায়নি, তাহলে ক হতে পায় মুনাফার হার 10%, চক্রবৃদ্ধি মুনাফা পি সমান এত, দেখছেন এই সমানগুলো আমরা এখানে দিয়ে ফেললে আমাদের 3630 টাকা বাড়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের থাকার জন্য।